ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture, Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। আজ পাঠ করব শ্রী মা মনীষী বৃন্দের দৃষ্টিতে। লিখেছেন রমেন্দ্র নারায়ণ সরকার, অধ্যাপক, বাংলা বিভাগ, রামকৃষ্ণ মিশন আবাসিক মহাবিদ্যালয়, নরেন্দ্রপুর। আজ চতুর্থ পর্ব। ইংরেজি প্রবুদ্ধ ভারত এবং বাংলা উদ্বোধন পত্রিকা দুটির শ্রী মায়ের শতবার্ষিকী স্মারক সংখ্যা প্রকাশিত হয়েছিল। এ দুটি পত্রিকার সংশ্লিষ্ট সংখ্যা দুটির লেখক এবং রচনাপঞ্জির দিকে তাকালে স্পষ্টই বোঝা যায় যে বুদ্ধিজীবী সমাজের প্রায় সমস্ত স্তরের মানুষ শ্রীমা সম্পর্কে চিন্তনের দায়িত্ব নিয়েছেন। তার জীবন ও সাধনার যুগোপযোগী ও যুগোত্তীর্ণ মূল্য নির্ধারণে প্রয়াসী হয়েছেন। কবি, ঔপন্যাসিক, দার্শনিক, মনস্তত্ত্ববিদ, ইতিহাস বিশেষজ্ঞ, সাংবাদিক, চিকিৎসক, বিচারক ও আইনজীবী, রাজনৈতিক নেতা, শিক্ষক, অধ্যাপক, সমাজকর্মী প্রভৃতি প্রায় সমস্ত স্তরের নারী ও পুরুষ চিন্তাবিদগণ মাতৃমননে অংশ নিয়ে স্বীকার করে নিয়েছেন যে সারদা দেবীর জীবন শুধু ধর্মসাধিকা জীবনরূপেই গুরুত্বপূর্ণ নয়, মনন এবং কর্মের ক্ষেত্রেও তার প্রেরণা মনীষী জন সমর্থিত। উক্ত পত্রিকা দুটিতে শ্রী মায়ের শতবার্ষিকী সংখ্যায় ভক্তদের প্রত্যক্ষভাবে শ্রীমা সম্পর্কে যেমন স্মরণ মনন আছে, তেমনি অন্যান্য সংশ্লিষ্ট বিষয় আলোচনাকালে ভক্তমণ্ডলী বহির্ভূত অনেক বিশিষ্ট ব্যক্তির শ্রীমা সম্বন্ধে প্রাসঙ্গিক আলোকপাত বা বিচারণা আছে। অধ্যাপক সি টি কে চারি এবং ডক্টর মুথুলক্ষ্মী রেড্ডি খুব আধুনিক ও যুগোপযোগী বিশ্লেষণে শ্রীরামকৃষ্ণ শ্রী মায়ের দাম্পত্য সম্পর্কে মূল্য নির্ধারণ করেছেন। অধ্যাপক চারি শ্রীরামকৃষ্ণ শ্রী মায়ের দেহ সম্পর্কহীন দাম্পত্য জীবনকে আধুনিক মনস্তত্ত্বের আলোকে যাচাই করেছেন। বিশেষত ফ্রয়েডপন্থী পাশ্চাত্য মনস্তত্ত্ববিদদের মনোবিশ্লেষণ ও সমীক্ষণের সীমাবদ্ধতা লেখক দেখিয়ে দিয়েছেন। এই সমস্ত মনোবিজ্ঞানীর ধারণা মানুষের সহজ কাম স্পৃহাকে অবদমিত করলে নানা অস্বাভাবিক চিত্তবিক্ষেপের সৃষ্টি হয়।
এরা অবদমিত কামের নির্জ্ঞানে আশ্রয় গ্রহণকে অনেক মানসিক ব্যাধির হেতু বলে মনে করেন। ধর্মকে এরা আবেশিক উদ্বায়ুর প্রক্রিয়া প্রসূত বলে নির্দেশ করেন। এদের এই ফ্রয়েডীয় বাতিক যে কত হাস্যকর ভ্রান্ত, শ্রীরামকৃষ্ণ শ্রী মায়ের ইন্দ্রিয় সম্পর্ক বর্জিত সহজ স্বাভাবিক দাম্পত্য ব্যবহারেই তা প্রমাণিত হয়। কামের উত্থায়ন যে মানুষকে কোন উচ্চতর ভূমিতে নিয়ে যায়, তারই প্রকৃষ্ট প্রমাণ এই দুজনের মিলিত জীবন। উচ্চতর সত্যবোধের তাগিদে ধীরে ধীরে কামস্পৃহা আপনা আপনি প্রশমিত হতে থাকে এবং উচ্চতম সত্যলাভের আকাঙ্ক্ষায় তা একেবারেই বিলীন হয়ে যায়। এই সত্য উপলব্ধি প্রেরণাতেই এই আদর্শ দম্পতির ভালোবাসা বা প্রেম ছিল নিষ্কাম। ভালোবাসার ব্যর্থতা নয়, পূর্ণতাতেই তা সম্ভব হয়েছিল। ঈশ্বরমুখী মন থেকে যে দেহ বাসনা দূর হয়ে যায়, একথা আধুনিক পাশ্চাত্য দেহবাদী মনস্তত্ত্ব এবং জড়বাদী শিক্ষা স্বীকার করে না। কিন্তু জগতের সাধক এবং ধর্মগুরুদের অনেকের জীবনই তো ইন্দ্রিয় বিজয়েরই গৌরবগাথা। দক্ষিণ ভারতের চিকিৎসা শাস্ত্রে প্রথম ডিগ্রি প্রাপ্তা মহিলা এবং সমাজ সেবিকা শ্রীমতী রেড্ডি মনে করেন, শ্রীরামকৃষ্ণ শ্রী মায়ের পবিত্র দাম্পত্য জীবনের আলোকে আধুনিক ভারতের অনেক সমস্যার সহজ সমাধান সম্ভব। পরিবার পরিকল্পনা, জন্ম নিয়ন্ত্রণ, জনসংখ্যা বৃদ্ধি রোধ এবং সমজাতীয় অনেক সামাজিক ও আর্থিক সমস্যা সমাধানের জন্য আমাদের নেতৃবৃন্দ ও সরকার আজকাল প্রচুর অর্থ ও উদ্বেগ বিনিয়োগ করেও ঈপ্সিত ফল পাচ্ছেন না। কিন্তু সংযত পারিবারিক তথা দাম্পত্য জীবনের সহজ অথচ ব্যয়কুণ্ঠ পন্থায় এসব সমস্যা যে অনেকাংশে নিরাকরণ করা যায় তা অনেকেই জানেন না বা ভেবে দেখেন না। প্রখ্যাত সাংবাদিক হেমেন্দ্র প্রসাদ ঘোষ লিখেছেন যে শ্রী মা তার স্বামীর অধ্যাত্ম জীবনের সহায় ও সঙ্গিনী ছিলেন, স্বামীর মানস পুত্রদের জননী স্বরূপা ছিলেন। তিনি ছিলেন সেবার প্রতীক, স্নেহের উৎস, পবিত্রতার আদর্শ। এই সমস্ত গুণের সমন্বয়ে তার মধ্যে যে ব্যক্তিত্বের স্ফুরণ হয়েছিল, তাতে তিনি শুধু স্বামীর লীলা সহচরীর প্রয়োজন সিদ্ধ করেননি, অগণিত ভক্ত ও তাপিত নরনারীর স্নেহ ও ভালোবাসার তৃষ্ণা তৃপ্ত করেছেন।
তিনি মায়ের আসনে ভূষিতা হয়েছিলেন কেবল শ্রীরামকৃষ্ণের সহধর্মিণী হওয়ার জন্য নয়, নিজ হৃদয়ের মাতৃত্ব গুণের অধিকারী। সেবা, স্নেহ, পবিত্রতা মাতৃচরিত্রের বন্দনীয় গুণ। এই সমস্ত গুণেই তিনি আজ সকলের বরণীয়া। ওড়িয়া লেখক ডক্টর মায়াধর মানসিংহ প্রায় অনুরূপ কথাই বলেছেন। তিনিও বলেছেন যে শ্রীমায়ের পরিচয় বা খ্যাতি শুধু শ্রীরামকৃষ্ণ জায়ারূপেই নয়, আপন মহিমা গুণেই। বাইরের দিক থেকে দেখলে তাকে সামান্যদের মধ্যে অতি সামান্য মনে হতো, কিন্তু অন্তরের ঐশ্বর্যে তিনি ছিলেন রাজরাজেশ্বরী। অন্তরের ঐশ্বর্য মহিমা প্রতিষ্ঠার জন্যই যেন তিনি সমস্ত বাহ্যাবরণ সংহরণ করে রেখেছিলেন। কিন্তু শ্রী মা নিজ জীবন দিয়ে দেখিয়ে গেছেন যে নারী মহিমা বিকাশের জন্য বিশ্ববিদ্যালয়ের উচ্চ ডিগ্রি, বসনভূষণ, পদগৌরব, আধিপত্য কিছুরই প্রয়োজন নেই। ডক্টর মানসিংহ শ্রীরামকৃষ্ণ ও শ্রী মায়ের ব্যাপক প্রভাবের আরেকটি উল্লেখযোগ্য কারণ নির্দেশ করেছেন। তার মতে এই দুইজন বাংলা ও ভারতের পল্লী সংস্কৃতির ফলস্বরূপ, সেজন্যেই তাদের বাণীর এত প্রসার। দেশের মাটি এবং দেশের জীবন থেকে উদ্ভূত বলেই তাদের বাণী ও জীবন আমাদের এত টানে। শ্রীমায়ের জীবন ও আদর্শে এই দেশীয় সংস্কৃতি আপন মহিমায় বিকশিত হয়ে বিশ্ব মানুষকে স্পর্শ করেছে। অধ্যাপক রেজাউল করিম শিক্ষা ও মুসলিম নারী প্রবন্ধে বলেছেন যে শ্রী মায়ের মধ্যে যে নারীত্বের মহৎ বিকাশ ঘটেছিল তার জন্য লেখাপড়া ও উচ্চ ডিগ্রি অত্যাবশ্যক নয়। তার মতে মনুষ্যত্ব, ন্যায়, নীতি, সদাচরণ, বিনয়, নম্রতা, সেবা ও পরিচর্যার আদর্শ যেখানে নেই, সেখানে কেবল বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি কোনো মানুষকেই শ্রেষ্ঠত্ব দিতে পারে না। জননী সারদামণি ছিলেন মহৎ আদর্শের মূর্ত প্রতীক। অধ্যাপক করিমের ধারণা, এই মহৎ আদর্শের ঐশ্বর্যগুণেই আজ শ্রী মা নারী সমাজের মধ্যে পূর্ণ মহিমায় বিরাজিতা। ডক্টর মানসিংহের মতো অধ্যাপক করিমও জানিয়েছেন যে নারীকে সম্মান ও মর্যাদার আসন লাভ করতে হলে এইসব আন্তর ঐশ্বর্যে মহিমান্বিত হতে হবে। একালে নারী শিক্ষা ও নারী প্রগতির উত্তপ্ত আবহাওয়ায় আমরা উচ্চ শিক্ষিতা কেতাদুরস্ত মহিলাদের দেখা হয়তো পাব, কিন্তু অনেক ক্ষেত্রেই তারা অন্তরে দীনা, হৃদয়ে ক্ষীণা।
শ্রী মায়ের জীবন থেকে তারা মনুষ্যত্ব তথা মহিমা অর্জনের শিক্ষা পেতে পারেন। জয়ন্তী প্রশস্তি কবিতায় বেগম সুফিয়া কামাল শ্রী মায়ের এইসব গুণের প্রতি দৃষ্টি আকর্ষণ করে লিখেছেন, তাপসী শ্রেষ্ঠা রাবেয়ার মতো ত্যাগ, সেবা আর ক্ষমা, জীবন ভরিয়া দানিয়া হয়েছ তুমি গো মহত্তমা। ত্যাগ, সেবা আর ক্ষমার মতো জীবনদায়ী মহিমা আর কি থাকতে পারে? এই মহিমার অধিকারিণী নারীর মধ্যে মাতৃত্বের যে বিকাশ ঘটে, তাতে অসংখ্য নারী পুরুষ আশ্রয় খুঁজে পায়। এই আশ্রয়কে স্মরণ করেই আরেকজন শ্রী মাকে ক্ষমারূপা তপস্বিনী অভিধায় ভূষিত করে লিখেছেন, সকল সন্তান তরে ক্ষমারূপা তুমি তপস্বিনী। ভারতীয় সমাজে নারী ধর্ম প্রবন্ধে ডক্টর সুধীর কুমার দাশগুপ্ত লিখেছেন, মনুষ্যত্ব নারী এবং পুরুষ উভয়েরই সাধারণ ধর্ম। আত্মাকে আশ্রয় করে যে ধর্ম প্রকাশ পায় তাই আমাদের ধ্রুব ধর্ম, অধ্যাত্ম ধর্ম। এই ধর্মের বিকাশেই মনুষ্যত্বের শ্রেষ্ঠ পরিণাম। নারীর ক্ষেত্রে এই মনুষ্যত্ব, পতিব্রত, মাতৃত্ব ও অধ্যাত্ম ধর্মের পরিপূর্ণ মিলনে সার্থক হয়। পতিব্রত হচ্ছে পতিব্রতের অনুসরণ করা, নির্বিচারে পতির ইচ্ছা বা আদেশের অনুবর্তন নয়, বরং কোনো কোনো ক্ষেত্রে পতির ইচ্ছানুযায়ী কাজ না করেও পতিব্রত পালন করতে হয়। পতির অন্যায় ইচ্ছার কাছে নতি স্বীকার না করলে নারীর পতিব্রত ক্ষুণ্ণ হয় না। পতিব্রত, মাতৃত্ব ও অধ্যাত্ম ধর্মের পরিপূর্ণ সংশ্লেষণ খুবই কঠিন এবং সাধনা সাধ্য কর্ম। এই নিরিখে শ্রী মায়ের জীবন এক বিরল সংশ্লেষণের আদর্শ। কিন্তু এটি তার জীবনে একদিনে সম্ভব হয়নি। স্তরে স্তরে এবং সাধনার কঠিন পথ অতিক্রমণের দুশ্চর অধ্যবসায়ে তা সম্ভব হয়েছিল। প্রবন্ধকার শ্রী মায়ের জীবনে তাই একটি ক্রমবিকাশের পরম্পরা নির্দেশ করেছেন। এই ক্রমবিকাশের তিনটি সুস্পষ্ট পর্যায় তিনি দেখিয়েছেন। এক, জন্ম বিবাহকাল থেকে অষ্টাদশ বৎসর। এই সময় মাতৃত্বের কিছু পরিচয় পাওয়া গেলেও তার চরিত্রে আধ্যাত্মিকতার তেমন উল্লেখ্য বিকাশ দেখা যায়নি। দুই, তারপরে দক্ষিণেশ্বরে আগমন, ষোড়শী পূজার অনুষ্ঠানে শ্রী শ্রী ঠাকুরের সাধনা সমাপ্তি এবং সারদা দেবীর গভীর তপস্যার আরম্ভ।
এই সময় থেকে পনেরো বৎসর অর্থাৎ অর্থাৎ শ্রীরামকৃষ্ণের দেহ রক্ষাকাল পর্যন্ত একই সঙ্গে তার পতিব্রত ও অধ্যাত্ম সাধনা চলেছে। শিষ্য ও ভক্তগণকে নিয়েই মাতৃত্বের বিকাশ ঘটেছে। তিন, শ্রীরামকৃষ্ণের দেহত্যাগের পর চৌত্রিশ বৎসর অর্থাৎ নিজ লীলা সংবরণের কাল পর্যন্ত চলেছে অপূর্ব মাতৃধর্মের স্ফুরণ। তিনি তখন শ্রীরামকৃষ্ণ সংঘ জননী। এই পর্বে তার মাতৃধর্ম ও গুরু ধর্ম এক হয়ে গিয়েছিল। শ্রীরামকৃষ্ণকে ইষ্টপথে সহায়তা করার অঙ্গীকারে তার যে নিষ্কাম পতিব্রতের সূচনা, পতির অবর্তমানে তার আদর্শের দীপবর্তিকা বহন করে তিনি সংঘ জননীর ও অধ্যাত্ম গুরুর ভূমিকায় সেই পতিব্রতের সঙ্গে মাতৃত্ব এবং অধ্যাত্ম ধর্মের পরিপূর্ণ সমন্বয় ঘটিয়েছেন। একটি পুষ্পকোরক যেন ধীরে ধীরে উন্মীলিত হতে হতে এক প্রস্ফুটিত কুসুমের রূপ নিয়েছে, কিন্তু পরিণতি সহজে আয়ত্তে আসেনি। অনেকে মনে করেন স্বামীর কৃপাতেই তার সব সাধনা অনায়াসে সিদ্ধিতে পরিণত। এ ধারণা যে কত ভুল। ডক্টর দাশগুপ্ত শ্রীমায়ের জীবন সাধনায় এই ক্রমোত্তরণের স্তরগুলি নির্দেশ করে তা প্রতিপন্ন করেছেন। লেখক শ্রীমায়ের জীবন ও সাধনা পর্যালোচনায় একটি নতুন দিকচিহ্ন উন্মোচন করেছেন। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি আজকের পাঠ শ্রী মা মনীষী বৃন্দের দৃষ্টিতে চতুর্থ পর্ব।